Football এই খেলা কে না পছন্দ করেন? মানুষ তার ব্যস্ততার মধ্যে যখন সময় পান তখন ফটবল খেলায় মেতে ওঠেন। আর এই ফুটবলের কথা বললে সবার আগে মনে পড়ে কয়েকজন ফুটবলারের কথা। তারা হলেন মেসি, নেইমার, রোনালদো। যারা ফুটবল খেলে তাদের নাম ইতিহাসের পাতায় লিখেছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্লাব থেকে মেসি, নেইমার, রোনালদো ফুটবল খেলে কত টাকা ইনকাম করেন। সবার প্রথমে আসা যাক ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। ক্রিস্টিয়ানো রোনালদো বর্তমানে আল নাসরের হয়ে খেলছেন। আল নাসর ক্রিস্টিয়ানো রোনালদোর কোনো কিছুর কমতি রাখেননি। ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসর হতে প্রতি মৌসুমে পাবেন উনিশ কোটি নব্বই লাখ ডলার। সেই হিসাবে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় দুই হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা মাত্র। এবং ক্রিস্টিয়ানো রোনালদোর প্রতি মাসে আল নাসর হতে বেতন পাবেন একশত একানব্বই কোটি টাকা মাত্র। এই গেল ক্রিস্টিয়ানো রোনালদোর ইতিহাস। এবার আসা যাক মেসির ইতিহাসকে নিয়ে। বর্তমানে মেসি যে ক্লাবে খেলছেন তার নাম হচ্ছে ইন্টার মিয়ামি। আর্জেন্টাইন এই তারকা ইন্টার মিয়ামিতে অনেক টাকা বেতন পান। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ককে ইন্টার মিয়ামি বছরে এক কোটি বিশ লাখ ডলার বেতন দেন এবং এর সাথে বোনাস পান আরও দুই কোটি ডলার। সর্বমোট টাকা বাংলাদেশি টাকায় হয়ে দাঁড়ায় দুইশো তেতাল্লিশ কোটি সাতাশ লাখ টাকা মাত্র। এই হিসাবে লিওনেল মেসি এক মাসে বেতন পান বিশ কোটি তিরিশ লাখ টাকা মাত্র। এবার দেখা যাক নেইমারের বেতন সম্পর্কে। আল হিলাল ছেড়ে বর্তমানে নেইমার যে ক্লাবটিতে খেলছেন তার নাম হচ্ছে সান্তোস। কিছুদিন আগেই নেইমার সান্তোসে যোগ দিয়েছেন। বেশ কয়েকটি গোলও করেছেন নেইমার। সান্তোস থেকে বিশাল অ্যামাউন্টের বেতনও পান নেইমার। সান্তোসের অন্যান্য খেলোয়াড়রা পঁচিশ হাজার ইউরো বেতন পেলেও নেইমার পান এর দ্বিগুণ। নেইমার সান্তোস থেকে প্রতি মাসে বেতন পান প্রায় দুই কোটি তিরিশ লাখ টাকা, যেখানে আল হিলালে থাকলে নেইমার ছিয়ানব্বই গুণ বেশি বেতন পেতেন। আল হিলাল থেকে সান্তোসে যোগ দেওয়ায় তার অনেক পরিমাণে বেতন কেটে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে বুঝে গিয়েছেন যে আপনারা ক্লাব থেকে সর্বোচ্চ বেতন কোন খেলোয়াড়টি পায়। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।